আসসালামু আলাইকুম এবার ঈদে কোনো নতুন টাকা দেওয়া হচ্ছে না বঙ্গবন্ধুর ছবি সহ টাকা আর পাবলিকলি নতুন করে ডিস্ট্রিবিউট করবে না নাম মুছে ফেলতে হবে এটা কোন ধরনের মানসিকতা টাকার মধ্যে তার নোট আসে টাকা আপনি ওটা ছাপাবেন না এখন যে যে তার টাকা ডেলি ইউজ করেন তখন সমস্যা হয় না মানুষকে কষ্ট করাবে কিন্তু নতুন টাকা দেবে না কারণ ওর মধ্যে বঙ্গবন্ধুর ছবি আছে এই বঙ্গবন্ধুর ছবি আপনারা কি করছে কামড় দিছে ইংলিশের ছবি রাখলে বাংলাদেশের ইমেজ বুঝতে পারবে কেউ নাকি ওনার সঙ্গে যারা সিফা আছেন তাদের ছবি বুঝতে পারবে আমার খালি প্রশ্ন এবার ঈদের নতুন টাকা আসছে না কেন কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি বাট জানানো হয়েছে এবার নতুন টাকা দেওয়া হচ্ছে না এবং ব্যাংকগুলোতে যোগাযোগ করেও আমরা জানতে পেরেছি কোনো নতুন টাকা এবার আসছে না বিভিন্ন মিডিয়াতেও নিউজটা এসেছে কেন আসছে না একটা কারণ দেখানো হয়েছে কারণ মানে সবাই যে কারণটা জানে এবং মানে অনির্ভরযোগ্য সূত্র অথবা নির্ভরযোগ্য সূত্র যেভাবে বলেন অফিসিয়ালি তারা বলেনি বাট আনঅফিসিয়ালি জানা গেছে যেহেতু টাকাতে বঙ্গবন্ধুর ছবি থাকে ছবি আছে বাংলাদেশের সব টাকাতে আছে অতএব তারা এই টাকাটা আর দেবে না মানে তারা বঙ্গবন্ধুর ছবি সহ টাকা আর পাবলিকলি নতুন করে ডিস্ট্রিবিউট করবে না নতুন করে তারা ডিজাইন করতেছে সেই ডিজাইনের টাকা ছাপবে প্রশ্ন হচ্ছে যদি ডিজাইনই করতে হয় নতুন করে করতেন এতদিন করলেন না কেন সাত আট মাস সময় পেয়েছেন আপনারা করলেন না কেন করেননি এতে মানুষের তো ক্রাইসিস তো বাড়ছে নতুন টাকা তো নেই বাজারে যাই দেখেন দশ টাকা বিশ টাকা নোটের অবস্থা দেখেন কি অবস্থা কিন্তু মানুষকে কষ্ট করাবে কিন্তু নতুন টাকা দেবে না কারণ ওর মধ্যে বঙ্গবন্ধুর ছবি আছে এই বঙ্গবন্ধুর ছবি আপনারা কি করছে কামড় দিছে সমস্যাটা কি আপনাদের আপনাদের প্রবলেমটা কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে সে কি জানা যেন লোক হ্যাঁ একটা স্বৈরাচারের পতন ঘটেছে শেখ হাসিনা তার কন্যা শেখ হাসিনা বঙ্গবন্ধুকে জোর করে সারা দেশে বঙ্গবন্ধুময় করে তোলার চেষ্টা করেছিলেন যেটা নাকি অনৈতিক ছিল অন্যায় ছিল সে অন্যায় আপনি প্রতিবাদ করেন কোনো সমস্যা নাই কিন্তু বঙ্গবন্ধু নাম মুছে ফেলতে হবে এটার কোন ধরনের মানসিকতা বঙ্গবন্ধু যা করে গেছেন এই দেশের জন্য ভাই এই দেশটার স্বাধীনতার মহানায়ক কে বলেন কে স্বাধীনতার মহানায়ক আপনারা যাদেরকে পীর মানেন তারা শুনলাম তাদের ওখানে তাদের নাকি জাতির পিতা ঘোষণা করতে চায় তারা এদেশের স্বাধীনতা মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা যদি মানতে না পারেন এটা যদি কোন আপনাদের কোনো একজন লিডার বলেছিলেন যে বঙ্গবন্ধুকে বিচার করতে হলে ওনাকে বিচার করতে হবে স্বাধীনতার পর উনি কীভাবে দেশ চালিয়েছেন তার উপর ভিত্তি করে কেন তা করতে হবে কেন স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বঙ্গবন্ধুর যে নামটা জড়িত এটা হলো স্বাধীনতা পর্যন্ত একাত্তরের যুদ্ধ পর্যন্ত ওনার কী ভূমিকা ছিল সেটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে তারপরে উনি যদি দেশ চালাতে না পারে থাকেন ভালোভাবে না চালান তাহলে রাষ্ট্রনায়ক হিসেবে না ব্যর্থতা নিয়ে আপনি আলোচনা করবেন কিন্তু তাকে আপনি বুঝে ফেলবেন টাকার মধ্যে তার নোট আছে অত টাকা আপনি ওটা ছাপাবেন না এখন যে যে তার টাকা ডেলি ইউজ করেন তখন সমস্যা হয় না তার টাকা নিজের পকেটে নিয়ে ঘুরেন তখন সমস্যা হয় না এটা কী ধরনের প্রতিহিংসার মধ্যে পড়লাম আমরা ব্যাঙ্ক নোটের মধ্যে একজনের ছবি থাকে কেন সবাই ছবি রাখে আমি তা বলছি না বাট বিশ্বের এইটি পার্সেন্ট দেশেই ব্যাঙ্ক নোটের মধ্যে একজনের কারো একজনের ছবি থাকে তাদের কোনো একজন প্রেসিডেন্টের ছবি থাকে তাদের কোনো একজন পূর্ণ মানে পূর্ববর্তী কোনো একজন তাদের রাজনৈতিক নেতৃত্বের ছবি থাকে থাকে কোনো কোনো দেশে এক এক নোটে এক একজন যেমন আমেরিকাতে আমেরিকা নোটগুলিতে একটা একজনের ছবি নেই এক একজনের ছবি আছে বিভিন্ন রাষ্ট্রনায়কদের ছবি আছে ওখানে সবাই কি রিপাবলিকান না সবাই কি ডেমোক্র্যাট তাও না তারা উভয়কে সম্মান করে যে উনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন অতএব ওনার নোট ব্যাংক না যুক্তরাজ্যে কি হয় যুক্তরাজ্যে এতদিন ড্যানি এলিজাবেথ দ্বিতীয় এলিজাবেথের ছবি ছিল উনি মারা গেছেন মারা যাওয়ার পর এখন ওনার পুত্রের ছবি আসতেছে আপনি সিঙ্গাপুরের ব্যাংক নোট দেখেন সিঙ্গাপুরে যে ডলার সেখানে যে ভদ্রলোকের ছবি আসছে ওই ভদ্রলোক মুসলমান একসময় সাংবাদিক ছিল তারপরে সিঙ্গাপুরে একসঙ্গে প্রেসিডেন্ট ছিল অনেক আগে এবং উনি যে দলের প্রেসিডেন্ট ছিলেন সেই দল তো এখন ক্ষমতাও নাই অন্য দল ক্ষমতাও আছে তো ওনার নোট তো আছে ওনার ছবিটা আছে নোটে নতুন দল আসে তো বলে নাই তার নোট তার ইয়ে আমরা সহায় ফেলব থাইল্যান্ড হয় থাইল্যান্ডে ওদের রাজার ছবি আছে থাইল্যান্ড তো রাজতন্ত্রও না নিয়মতান্ত্রিক রাজতন্ত্র ওই রাজারে কেউ অনেকে চেনেও না তার ছবিটা আছে অসুবিধাটা কি হয়েছে নোটের মধ্যে ছবি থাকে কাউনে যে নোটের মধ্যে ছবি থাকে অনেক কিছু থাকে বিভিন্ন এলাকার দৃশ্যাবলী থাকে কারণ তারা বলতে চায় যে এই নোটটার মাধ্যমে এই দেশটার ঐতিহ্য ইতিহাস সবগুলোকে চেনা যাচ্ছে কালচার সেই নোটের মাধ্যমে ফুটে ফুটিয়ে তোলা হয় ওটা দেখে বোঝা যায় এই দেশটা কীভাবে আসছে আর কীভাবে এলো আপনি বলেন তো ভাই আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একদম ইরেজ করে দেন একদম মুছে ফেলেন তাহলে বাংলাদেশের ইতিহাস তো বুঝতে পারবে কার ছবি রাখবেন ইউরু সাহের ছবি রাখলে বাংলাদেশের ইমেজ বুঝতে পারবে কেউ নাকি ওনার সঙ্গে যারা সিফা আছেন তাদের ছবি বুঝতে পারবে পাঁচ বছর পর ক্ষমতা পরিবর্তন আসবেন নতুন লোক আসবে সেখানে কি প্রতি পাঁচ বছর পর ছবি চেঞ্জ করবেন এবং বঙ্গবন্ধুর ছবি আছে অত মোটে ছাপ্য না মানে সংকীর্ণতা মানে কোন পর্যায়ে এর উন্নীত হয়েছে যারা এরকম করতে পারে আমি বুঝি না অর্থমন্ত্রী সালেউদ্দিন সাহেব কি এটা কি নিজের বুদ্ধিতে করেছেন নাকি কারো চাপে পড়ে করেছেন আমি জানি না নাকি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আছেন ওনার কাজ এটা আমি বুঝতে পারি না তবে যারই কাজ হোক আমি মনে করি এতটা সংকীর্ণতা প্রদর্শন না করলেও হতো দেশের মাটিতে এই সমস্ত অপকর্মের মাধ্যমে বিদেশিদের কাছে আমাদের যে সংকীর্ণতা সাংস্কৃতিক সংকীর্ণতা এগুলো কিন্তু প্রকাশিত হয়ে যায় আপনি বিভিন্ন নোট দেখেন এই এই একটা প্রবলেম তো আগেও দেখেছিলাম আমি আগের বার যখন বিএনপি ক্ষমতা এসেছিল দুই হাজার এক সালে এক এক সালের সময় ওই সময় তারা দেখেন আপনি বঙ্গবন্ধু ছবি বাদ দিয়ে ওখানে একটা জাতীয় স্মৃতিসৌধের একটা নকশা মতো এগিয়েছিল এত নিম্নমানের নকশা যে দেখাই যায় না তো ভালো একটা নকশা দিতেন তাও তাদের অ্যাবিলিটি ছিল না তো এটা দিয়ে নিজেদের ক্ষুদ্রতাকে প্রকাশ করা হয় নিজেদের উদারতাটা না উদারতা মানুষকে মহৎ করে আর ক্ষুদ্রতা প্রমাণ করে যে আপনি আসলে গায়ের জুড়ে কাজটা করছেন আপনার কোনো লজিক নাই আপনার মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নাই আপনি জাতিকে ঐক্যবদ্ধ করতে চান না আপনি জাতিকে মানে খণ্ডে খণ্ডে ভাগ করতে চান